মরুভূমি খেজুর চাষ হচ্ছে বাংলাদেশর মাটিতে। হ্যাঁ, সত্যিই তাই, সৌদি আরবের স্বাদের খেজুর এখন বাংলাদেশের মাটিতেই চাষ হচ্ছে। আর এই অসম্ভবকে সম্ভব করেছেন বাংলাদেশের চাষি মোঃ সাইফুল ইসলাম, আক্কেলপুর, জয়পুরহাটের এক সাধারণ কৃষক। তিনি স্বপ্ন দেখতেন বিদেশি খেজুর চাষের, আর আজ তার সেই স্বপ্ন সত্যি হয়েছে। ধান আর পেঁয়াজ চাষের পাশাপাশি তিনি খুঁজছিলেন কিছু নতুন, কিছু ভিন্ন করার। সৌদি খেজুরের কথা প্রথম দেখেছিলেন ইউটিউবে, সেখান থেকেই শুরু তার স্বপ্নযাত্রার। সেই স্বপ্নকে বাস্তব করেছেন একজন কৃষক। চলুন আজ আমরা জানব সেই অনুপ্রেরণাদায়ক গল্প।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, গ্রাম মঞ্জিয়া, উপজেলা আক্কেলপুর, জেলা জয়পুরহাট। আমি প্রথমে শখের বসে সৌদি খেজুর বাগান করার ইচ্ছা করি এবং কয়েকটি বাগান পরিদর্শন করে খেজুর খেয়ে ওখান থেকে কিছু গাছও এনে আমি 21 সালের শেষের দিকে এই বাগানটি রোপণ করি। এই বাগানটি যখন রোপণ করি, এলাকার লোকজন আমাকে দেখে হাসাহাসি করে, কটূক্তি করে যে পাগল হয়েছে, সৌদি খেজুর নাকি আবার বাংলার মাটিতে। আমি ওদের কথায় কর্ণপাত না করে নিজ চেষ্টায় আল্লাহ পাকের উপর ভরসা করে আমি বাগানের খেজুর গাছের পরিচর্যা করতে শুরু করি এবং ইউটিউব দেখে আমি দেখতেছি যে বাংলাদেশের কিছু কিছু জায়গায় খেজুর হচ্ছে। তা আমি তখন নিয়ত করলাম যে আমি যদি সঠিক পরিচর্যা করি, আল্লাহ পাক আমার বাগানেও খেজুর দিবে। গাছ লাগানো 6 মাস পরে আমার একটি বীজের গাছে ফল আসে। তখন আমি খুবই আনন্দিত হই এবং উৎফুল্ল মনে আমি বাগানের পরিচর্যা করে শুরু করি। তারপর 9 মাস বয়সে বেশ কয়েকটি গাছে খেজুর আসলো। এরপরে 2.5 বছর বয়সে আমার বাগানে একেবারে গত বছর কাঁদি আছে 60টি গাছে, আর এবারে ওই 60টি আছে প্লাস আবার নতুন 60টি আছে, 14টি গাছে এবারে খেজুর আছে বিভিন্ন জাতের, আম্বার আছে, বাড়ি আছে, মেডজুল আছে, এ কয়েকটি গাছে ফলে বাড়া যাচ্ছে ইনশাল্লাহ। সঠিক পরিচর্যা করতে পারেন, বাংলাদেশের যে কোনো মাটিতেই এই খেজুর চাষ হয় বলে আমি আশা রাখি। চারা রোপণ করার বিভিন্ন পদ্ধতি আছে, কেউ টিস্যু পেপারের মাধ্যমে বড় করে, আমি টিস্যু পেপারে করছি এবং ইদানিং করতেছি বালুর মধ্যে বীজ রেখে ঢেকে দিলে বর্ষাকালে এই বৃষ্টির পানিতে অলরেডি ওখান থেকে অঙ্কুরিত হলে ওখান থেকে আমি প্যাকেটে ইয়া করে বেড আকারে রেখে দিছি। আমি আশা করতেছি আগামীতে এই চারা গাছগুলো আমি যেন হাজার হাজার পিস উৎপন্ন করতে পারি এবং বাংলাদেশের সকল এলাকায় যেন আমার চারা যায় এবং বড় বড় বাগান তৈরি হয়। ভবিষ্যতে আমরাই যেন বৈদেশিক দেশে রপ্তানি করতে পারি, তাহলে আমাদের একটা বৈদেশিক মুদ্রা ইনকাম হবে ইনশাল্লাহ।
সৌদি খেজুর বাংলাদেশে বর্তমানে একটি খুবই সম্ভাবনাময় ফসল একটি পরিণত হয়েছে। আমরা সাধারণত জানি যে সৌদি খেজুর মরু অঞ্চলে হয়ে থাকে, কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সৌদি খেজুর করে অনেকেই সাফল্যের মুখ দেখেছে। তারই ধারাবাহিকতায় আমার আক্কেলপুর উপজেলার মঞ্জিয়া গ্রামের একজন সফল কৃষি উদ্যোক্তা মোহাম্মদ সাইফুল ইসলাম, উনি ওনার প্রায় 70 শতক জমিতে একটি বাগান স্থাপন করেছেন। সেই বাগান আমরা পরিদর্শন করেছি। বাগানে প্রায় 400টি গাছ আছে, সেখানে প্রায় গত 2 বছর থেকে প্রায় 10 থেকে 15টি গাছে ওনার ফল আসা শুরু করেছে, যা এলাকায় একটি সাড়া ফেলে দিয়েছে। এবং বিভিন্ন ধরনের কৃষি উদ্যোক্তারা এই বাগানটা ভিজিট করছেন, তারা এই ফসল সম্পর্কে জানতে চাচ্ছেন। আমরা এই সৌদি খেজুরের যে বাগানে আমাদের সাইফুল ইসলামকে বিভিন্নভাবে যে পরামর্শ দিচ্ছি, পাশাপাশি তাকে আমরা প্রশিক্ষণও দিয়েছি এবং আমরা তাকে কৃষি যন্ত্রপাতিও দিয়েছি যাতে এই ওনার বাগানটা পরিচর্যা আন্তঃপরিচর্যা করতে খুবই সুবিধা হয়। পাশাপাশি আমরা এই যে প্রযুক্তি, এই প্রযুক্তিটা আমরা আক্কেলপুর উপজেলার বিভিন্ন ইউনিয়নে ছড়িয়ে দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করছি।